নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব টকের ডাল করব আর সাটিং মাছের তরকারি করব। তো পুরো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। চলো রেসিপিটা বানানো যাক। দেখো বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, এর মধ্যে আমি জলটা দিয়ে দেবো। আগে ডালটা আমি সিদ্ধ করে নেব। ডালটা এখানে ধুয়ে রেখেছি, এতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি আমড়াগুলো এবার আমি কেটে নেবো। এই টকের ডাল বানাবো আজকে। দেখো বন্ধুরা, ডালটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি এদিকে ততক্ষণ সবজিগুলো কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, ডালটা আমি এবার সাঁতলে নেবো। তার জন্য আমি কড়ার মধ্যে তেল দিয়েছি, লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম একটা, আর সর্ষে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি করি পাতা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমড়াগুলো বেশ একটু নরম হয়ে গেছে, এই পাকা পাকা বেশ সেন্ট, এই ডাল খেতে খুব দারুণ লাগে পাকা আমড়া। দেখো আমড়াগুলো আমার ভাই একটু মেরেছে, বেশ একটু ভাজা গোছের হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডালটা ঢেলে দেবো, আর বেশি নাড়াচাড়া করবো না। আর একটু ওর মধ্যে আমি জল দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ, আর টকের ডাল একটু মিষ্টি দেবো। চিনি দিয়ে দিলাম দু চামচ। দেখো বন্ধুরা, ডালটা হয়ে গেছে। এবার আমি ডালটা ঢেলে ফেলবো। দেখো বন্ধুরা, এবার আমি মাছটা করে ফেলবো কপি দিয়ে। তার জন্য কড়াই তেল দিয়ে দিলাম। মাছের মধ্যে আমি নুন হলুদটা এবার মাখিয়ে নেবো ভালো করে। হলুদটা দিয়ে দিলাম, হলুদটা আমি ভালো করে এবার মাখিয়ে নেবো। এবার মাছটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা, এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে সাটিং মাছ। তোমাদের বলেই দিচ্ছি, সাটিং মাছ দিয়ে আজকে আমি ফুলকপি রেসিপি বানাবো। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। আমি মাছ ভাজাটা এবার তুলে নেবো। বন্ধুরা, আমি কপিটা আর আলুটা আগে থাকতেই কেটে রেখেছি, এবার কড়ার মধ্যে আমি দিয়ে দেবো। এখানে আমি আদা রসুনটা বেটে নেবো, আর ওর সাথে দু কাঁচা লঙ্কা কটা বেটে নেবো। ততক্ষণ ওদিকে কপিটা ভাজা হচ্ছে বন্ধুরা।
এবার এর মধ্যে বন্ধুরা আলুটা আমি দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে কষে নেব। টমেটোটা দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে এবার পেঁয়াজটা আমি দিয়ে দেবো। এর মধ্যে এবার বাটনা বাটাটা দিয়ে দেবো। আর পাকা আমরা টকের ডাল দিয়ে আর এরকম ফুলকপি দিয়ে সাটিং মাছের ঝাল খেতে খুব ভালো লাগে, ঝাল ঝাল হবে বেশ। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো, জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে এটাকে কষে নেব। এবার এটা আমার কষা হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এর মধ্যে আরও দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। এই কাঁচা লঙ্কাগুলো বেশ সেন্ট ছাড়ে তরকারিতে দিলে, ওই জন্য আরও দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম দেবে। আর টকের ডালের সাথে বেশ ঝাল ঝালটাই বেশ মানান হয়। আর বন্ধুরা এই কাঁচা লঙ্কাগুলো আমাদের গাছের তাজা কাঁচা লঙ্কা, তোমাদের একদিন দেখাবো হ্যাঁ কীরকম হয়েছে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। এবার এটা আমি ঢাকা দিয়ে এখন রেখে দেবো। দেখো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। তার আগে এটা আমি ধনে পাতা দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমড়া দিয়ে পাকা আমড়া দিয়ে টকের ডাল আর সাটিং মাছ দিয়ে ফুলকপি তরকারি। তো তোমাদের কীরকম লাগলো এই ঝাল ঝাল তরকারির সাথে টকের ডাল, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, আর কার কার ভালো লাগে সেটাও বলবে। আর একটা সাবস্ক্রাইব করবে, পাশে থেকো, আমিও তোমার পাশে আছি। টাটা।